না থাক, নিবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার ছিল আজ ২০ জানুয়ারি ২০২৫। খাদিমুল ভাই, এটা কি দাম বললেন?
দিছি দাম ভাই।
কত বললেন?
চাচ্ছে তো ভাই 50 55, লাস্টে যাচ্ছে 45।
হ্যাঁ, কত বলছেন?
আমি দাম দিছি, পাশে গ্রাহক আছে তো, শুনলেও সমস্যা আছে।
হ্যাঁ, ভাইয়ের জন্য কিনছেন। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম সালাম। আমরা চিটাগাং থেকে আসছিলাম।
চট্টগ্রাম। কটা হলো টোটাল?
এই একটা হয়েছে আর কি, আরো আরেকটা কিনবো আর কি, আরো মনে হয় 10-12টা কিনবো আর কি।
একটা হয়েছে। আর কটা কিনবেন? আরো 10-12টা।
হ্যাঁ, 10-12টা কিনবো।
আচ্ছা, এটা কত বলা হয়েছে একটু বলেন দেখি চুপি চুপি।
এটা আমাদের 32 বলা হয়েছে।
32।
হ্যাঁ, নিচে 40 বলতেছে।
আর উনি শেষ কত ধরে রাখছে? 40।
এই দিলে দে, না ভাই, এই তো মোর ভাই, এই তো মোর ভাই করে
এই হাজার ভাই কি কইছিস?
40 এবং 32। ওই যে এইটা দাম চলছে। কাটাই উপযোগী না ভাই?
হ্যাঁ, কাটাই উপযোগী এগুলো সব।
কতটুকু গোস্ত আইডিয়া করছেন?
এটা আনুমানিক কত আপনারা 5 মণ।
5 মনের মতো আইডিয়া করছেন।
হ্যাঁ,
দাম তো ভাই দিবি, দাম দিবে না।
এটাও বলছিলেন, এটাও বলছিলেন।
এনা কত, এনা কত?
52 চাওয়া হয়েছে। এই যে এইটার বলা হলো কত?
তোমার কোনো দুঃখ লাগে তোরা যদি এলে কথা কন। এই লোকটা শোনার মতন লোক।
দেখি সরেন, একটু সরেন চাচা।
কইছো তো তোকে আজ নয় কত গরু দিছু তো, কিন্তু একটা জিনিস মোর গরুর দাম করছি, ভদ্রলোক দাম করছে, এইটা হলো বড় মানে মোর ভাগ্য, আর অন্য কিছু নয়।
কি ভদ্রলোক দাম বেশি বলছে উনি?
উনি দাম হাতে গরু হাত দিলে আমার 10 টাকা হলো বেশি আমি পাই।
10 টাকা বেশি পান,
হ্যাঁ,
হ্যাঁ পাই, ওদিন
মানে লাভ হয়।
আর উনি এমন লোক, ওর যত পার্টি আসুক উনি 10টি টাকাও নিবে না, 10টি টাকাও নিবে না।
হ্যাঁ হ্যাঁ,
গরু এমনিতে কিনে দিবে, যা ভাইয়েরা দিবে সবসময় সেটাই। আমি বহু পরীক্ষা করছি ওনার।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা কত কি বলা হলো? এটা
30 ভাঙা দেবো।
30 ভাঙাতে কত চাই শেষমেশ?
আচ্ছা ভাই 40 দেবো।
ওদিকে 40, 30 ভাঙাতে দাম বলা হয়েছে, 40 দাম চাই। এই যে দাম চলছে এইটার, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
হলো না, হলো না। এখানে কোনটা, এটা দাম চলছে?
হ্যাঁ দেখতেছি ভাই,
দেখা দেখি চলছে।
তো রাহি গরু তো এটা তো
ও কোনটা, এটা হয়েছে, এটা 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 হয়েছে, এটা কিন্তু হয়ে গেছে। ভাইয়া একটু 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 কথা বলি। এটা কিনলেন আপাতত,
জি আপাতত এটা এসে এখানে এসে বহনই করছে আর
বহনি করছেন। কত হয়েছে ভাই?
এটা আপনার 1,26,000 টাকা পড়ছে।
1,26,000।
জি
আচ্ছা, কতটুকু গোস্ত আইডিয়া করছেন বলেন তো?
মনে করেন যে আপনার কত 5 মণ,
5 মণ। তাহলে কত টাকা মন ধরে কেনা গেল?
কম হবে, 10 কেজি কম হবে আর কি।
এই 25-এর আশেপাশে কেনা গেছে,
হ্যাঁ 26,000 আর কি,
26 পড়ছে। আচ্ছা, এখন নিয়ে যেতে
মানে 25-এর আশেপাশে হয়েছে আর কি, মন 25-এর আশেপাশে হয়েছে।
আশেপাশে কেনা গেছে। আচ্ছা, টোটাল কিনবেন কতগুলা?
তারপরে এক গাড়ি, হ্যাঁ যা যা লাগে আর কি।
এক গাড়ি হতে যতগুলা লাগে। এগুলো কি সবে বানাতে ইয়ার জন্য
হ্যাঁ সব রাত এমনি যা মাত্র মনে করেন যে কষারি নিয়ে যাবো।
কসাইকে দিবেন কিছুটা? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কষাই কিছু অনেক কিছু কষা ধরা আসছে।
আর এটাও দেখছিলাম দাম চলছে,
হ্যাঁ হ্যাঁ
দামটা কি খারাপ দিছ? হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, হয় না, মোক শোনা তো কি কজি কয়েক কাটা দিবি হাজার দিম, যা ওটা দাও এটা দাও, যাও ভাই। তোমার জিনিস এখন দিবে দিবে, না দিবে না দিবে, আমরা তো গরু কিনি এখনো মনে করো
এই যে গরুটার কিন্তু দাম চলছে। কত বলা হয়েছে খাদেমুল ভাই?
দন দুটাই ভাই, একটা নিব না দুটাই নিম, মরলে দুটাতে মরে।
খাদেমুল ভাই এটা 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 কত বলা হলো? এটা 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 কত বলা হলো?
22 বলছি ভাই,
আর শেষ কত চাই?
তা আছে তো ভাই 30 32।
30 32। আচ্ছা ভাই তো বলছে 25-এর আশেপাশে কেনা যাচ্ছে, যাচ্ছে?
আশা করি ভাই কেনার উপর ডিপেন্ড করে ভাই, ওনারাও কষাই, ওনারাও কষাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আরো একটা নিয়ে আসা হয়েছে দেখছেন।
কি লে গোস্ত মরি যাবার না। কত টাকার গরু রে, কারণ কত টাকা গরুটার দাম রে?
এটা কত বলা হয়েছিল? হ্যাঁ,
দাম হচ্ছে 6000 বলছে, 36।
6 বলতে 36।
এই দিলে তো ভাই থাবা দি যা, যা থাবা দি।
দাম তো এইটা করে মন লস হচ্ছে, এটা করে লস হচ্ছে।
ভাই মোর কথা কইলে দাম দিছো মুই।
না তাহলে হবে না, তাহলে
মুই হলো মিডিয়া, ওরা মালিক, তুই মালিক গরুর।
টাকা ক্ষতি হচ্ছে, কথা কইবা আপনি।
কোন দুটা নিম টিপি হাজার ডঙ্গা হাজার খাবা দি বিসমিল্লাহ করে যা।
হ্যাঁ কথা কয় না তাহলে হবে না। দাম কয় আরেকবার কথা কয়।
আর দৌড় ভাই রে
দেখছেন যে দাম চলছে দুটো, এইটা এবং এইটা।
6 7 8 টিপি ডঙ্গা টিপি আর ডঙ্গা ধর নি ভাই নি দে মালটা দে তো কত দে মালটা দে ভালো হবে দে বিসমিল্লাহ করে দে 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 বিসমিল্লাহ করে থাবা দে যা।
তুই এটা নেবু
আরে জোড়াটা দাও তো হে। নিলে দন দুটা নিম ভাই
তাহলে থাপ বন্ধুটা থাপ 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 কিলোতে যা।
হ্যাঁ ওটা না আর ওটা না বেটা রে।
এই না 500 2000।
তো কই তো বলছো তুই চাইতে না, তুই চাইতে না, তুই দে না, তুই 200 টাকা দে তো। কেমন মারে তোকে ভালো হবে গো দুটা। পাটির যদি মনত খুশি না রাখিবা পারে তাহলে হবে না।
তাহলে বাদ দি।
তাহলে বাদ দে, তুই বিশ্বাস করিস না, তুই চাইতে, তুই চাইতে তোকে মুই কচ, তুই চাইতে
এই গাধা কত এটা করে মোর।
বাদ দে টুনু, বাদ দে, বাদ দে।
চাইতে দিবে না, দিবে না,
এই না, এই নে।
দেখছেন যে দাম চলছে,
এই ছাই তো
দিবে না,
কিছু টাকার জন্য হয়তো আটকে আছে,
না হবে না, হবে না।
তো কত দিবে না।
500 টাকার জন্য শুধু আটকে আছে।
দোন দুটা রে কথা কচ, 1000 টাকা বাড়াতে তো কচ।
এই কত চিপেছি ম, সারা জীবন নাম থাকি।
দেন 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 চাচা দেন দেন, বিসমিল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা, জোড়াটা বিক্রি হলো। কত হলো শেষমেশ? একটা 22 বা 37।
22 আর 37 পড়লো।
এটা হচ্ছে 1,22,000 আর এটা 1,37,000। অনেকক্ষণ ধরে দামাদামি করতে করতে কিন্তু অবশেষে বিক্রি হয়ে গেল দুটো। তাহলে 1,22,000 আর 1,37,000। আপাতত হলো তিনটা নাকি ভাই? তিনটা হলো, তিনটা।
এক ঘন্টায় 30টা কিনিবা পারবো, কিন্তু কিনা যাবে না, এদেরকে পাবো না।
হ্যাঁ হ্যাঁ, চিপে চিপে কিনতে হবে আসতে।
এরা প্রতি সপ্তাহে এক গাড়ি করে মাল লাগে, যদি ভালো করে কিন দিতে পারি তাহলে অবশ্যই আসবে, না হলে কোনো দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই।
এটা হলো কথা, ব্যবসার নিয়ম।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন আপনারা।
ইনশাআল্লাহ ভাই।
আর একটু যোগাযোগ নাম্বারটা দেন।
01750 711 732।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, আবার বলেন নাম্বারটা।
01750 ভাই 711732।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ইনশাআল্লাহ এই নাম্বার।
তো দর্শক সকলকে ধন্যবাদ।